ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিন জিন্নাত আর ইনসান রে বানাইছেন একমাত্র তান ইবাদত করার লাগে। জোরে হোক সুবহানাল্লাহ। আমার সাহাব হল এই জমিনও খালি শুধু ইনসানে আর জিন্নাতে আল্লাহ আল্লাহ করেন না, আরো কোনো জিনিসেও করে করে না। গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার যা কিছু আছে প্রত্যেক জিনিসে আল্লাহ তসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মধ্যে যত জিনিস আছে, গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার যা কিছু আছে প্রত্যেক জিনিসে আমি আল্লাহর তসবিহ তাহলিল করে। হে মানব জাত, তোমরা কোন কারণে আমি আল্লাহর ইবাদত করো না? হায় রে হায়, বড় দুঃখ লাগে। আইজ আল্লাহ আমরা রে যে পরিমাণ নিয়ামত দান করছেন, করছেন না? দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত, দুইটা পা হইল আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত। নিয়ামত না নিসা বকল মাতই না? নাকর দাম কম না বেশ? ও যে ঠান্ডার মৌসুম পড়ছে, কুয়াশা পড়ছে না নি কোন চাই? কুয়াশা খাবার বাদে আপনার সাইলেন্সার জাম হয়ে যায় না নি? সাইলেন্সার জাম হওয়ার বাদে আপনার খুব মুসিবত হয় না? বুঝাইছেন? কষ্ট হয় না? এই সময় বোঝা যায় আপনার নাকর কি পরিমাণ দাম। ফার্মেসিত গিয়া কইবা বাইরে পয়সা যত লাগে দিমু, আমার সিনারেস ট্যাবলেট দেওয়ার মনোসেপ টু হান্ড্রেড বলে খেনে বলে আমার সাইলেন্সার জাম হয়ে গেছে, ওগু ক্লিয়ার হইতে। ওই সময় বোঝা যায় নাকর দাম হলে নাই। কিছু ঠান্ডা পড়ে গেছে না মাতই না? কেমন? বিলকুল না, একমাত্র কুয়াশা পড়ছে, ঠান্ডা এমন নাই। এখনো আবো ফ্যান সাফি দেন মানুষে মাঝে মাঝে দেন না, যদিও ঠান্ডা পড়ছে না, কিন্তু রাত্রে কুয়াশা বেশি পড়ে গেছে। এটা বাস্তব কথা না নি চাই? এই দুই একদিন খাইল ফরু রাত কি পরিমাণ কুয়া আসলো আপনারা কইতে পারবেন। আইজ হইল উনিশ তারিখ, পনেরো তারিখ রাত সোয়া তিনটার সময় আমি ওবাই গেছি, ও পরিমাণ কুয়াশা গাড়ি চালাইল গেছে না ওলা অবস্থা। ষোলো তারিখ রাত সাড়ে বারোটা তনে ফোনে একটাই আমি ওবাই গেছি, ওলা কুয়াশা। বিশেষ করে আপনার ও মাঝখানেও বেশি কুয়াশা থাকে ওলা না, ময়দান জায়গাত কুয়াশায় বেশ জোর করে, আর যেন গাছপালা আছে ন কুয়াশা বেশ বাড়ে না। তে যাও, এই জমিনও আল্লাহ আমরা যত নিয়ামত দিছেন, কিন্তু বন্দায় কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না, করেনি। যে বন্দাই জমিনও আল্লাহর অসংখ্য নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, এর মতন নিমক কারাম এই জমিনও আর কেউ নাই। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহ বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ আমাদের দান করছেন, কিন্তু বন্দায় জমিনও কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। কিয়ামতের ময়দান সর্বপ্রথম যে নিয়ামতের প্রশ্ন করাইব, সেই নিয়ামতের নাম হইল ঠান্ডা পানি। জুড়ে কও সুবহানাল্লাহ।
ঠান্ডা পানিটা আমরা লাগে নিয়ামত নানি। আমার জুয়ান ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমাইন, এই দুনিয়ার জমিনে যদি আমার কোন উম্মতে একটা সুন্নতের উপর আমল করিয়া যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে তার নামায় আমলের মধ্যে একশত শহীদ গুণের সমাধান করবা। সুবহানাল্লাহ। এক সুন্নতের উপর যদি আমল করো, আল্লাহ তোমার নামায় আমল একশত শহীদগণের সবদান করবা। সুবহানাল্লাহ। শহীদ খারা ও গুদামঘাটের ভিতরে যাইন প্যাসেঞ্জার আইননি না না না। আমার বুজুর্গ শহীদ কোন নামের শহীদ নাই, কোন মানুষের নাম আমি কইতেছি না। শহীদ ব্যক্তির হওয়া হয়ে যারা দিন ইসলামের জন্য দনর মায়া, জনর মায়া, আওলাদর মায়া, মা বাবার মায়া, দুনিয়ার মায়া ছাড়িয়া যারা দিন ইসলামের জন্য আল্লাহর রাস্তায় মারা যায়, আল্লাহ কইতেছেন আমার বন্দা বান্দি, তাদের জমিন তোমরা কোনো সময় মরা হইও না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ ফরমাইন আমার বান্দা বান্দিরে, যারা দ্বীন ইসলামের জন্য জমিন তলে বিদায় নেয়, আমি আল্লাহর রাস্তার মধ্যে মারা যায়, তাদের জমিন কোনো সময় মরা হইও না। কোন কারণে? আল্লাহ কোরআন শরীফের অন্য আয়াতের মধ্যে নির্দেশ করেন, বাল আহইয়াউন ইন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা যারা দিন ইসলামের জন্য এই জমিন তলে বিদায় নেই, এরারে মরা হইও না, আমি আল্লাহর রাস্তায় এরা জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ তাদের রিজিক প্রদান করে। জোরে কইন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি ওয়াজ বাদে মারো, দুরূদ শরীফ পড়িলে লাভ হয় না, ঠিক না? দিকদারিদের হিসাবে ভাগত দুরূদ শরীফ পড়িলাম। আমার বুজুর্গ নবীর উপরে দুরূদ শরীফ পড়িও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যদি কোনো মানুষের নবীর উপর একটা বার দুরূদ শরীফ পড়ে, মহান আল্লাহ রব্বুল আলামিনে বান্দার নামে আমলের মধ্যে দশটা নেকি দান করেন। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু খালি দশটা নেকি নাই রে, আল্লাহ দশটা গুনাহ সগীরা তার জন্য মাফ করিয়া দেন। এই দশটা গুনাহ সগীরা খালি নাই রে, এই ব্যক্তির জন্য আল্লাহ দশটা দরওয়াজা বুলন করিয়া দেন। জোরে বলো সুবহানাল্লাহ।
তে বোঝা গেল যারা শহীদ হই এরার দাম আছে, আছে নাই? বলা একটা সুন্নতের উপর আমল করলে আল্লাহ তোমার নামায় আমলও একশত শহীদ গণের সাবধান করবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ সুন্নত কি? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন। রাসূলুল্লাহ ফরমায় নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা হইলাও? চারটা। আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই চারটা কোন চারটা হইলাম আমাদের? আল্লাহর হাবিবে ফরমাইন, আল নিকাহু, এই জমিনের মধ্যে বিবাহ করা হইল নবীগণের সুন্নত। জোরে বলো সুবহানাল্লাহ। এখন জোয়ান ভাই আনতে তো হান্ড্রেডও গিয়ে আর যাতা মারি সুবহানাল্লাহ হইবাই, সেনে নয়টি ছুটি তোলা নানি খসাই মাথো না এমনি সুবহানাল্লাহ বিলকুল হইতাই নাই। ও যে বিয়ার মা তুনছে এখন নাই মুরাল তনে গুম্বুল্লা দিয়ে আনিবার। নবীজি হইতে আন নিকাহু, বিবাহ করাইল নবীগণের সুন্নত হল সুবহানাল্লাহ। ভাই খালি সুন্নত নিয়া সুন্নত আমল করিয়া যদি মায়ারুন গর থইবার জায়গা পাও না তে খামাইতো নাই। আপনার লাগি ও সময় সুন্নত আপনি আমল করতায়, একজন বিবিরে বিবাহ করতায়, এনর বরণ পোষণ দিতায়, এনর যে হক তোমার উপরে আছে, প্রাপ্য যেটা আছে ওটা আপনি নিয়মিত দিয়া যাইতায়, ঈদে চান্দে কাপড় দিতায়, ওটা সারা যদি আপনি দিতা পারেন এর বাদে হইল কি আপনার লাগে সুন্নত হোক সুবহানাল্লাহ। আমার মাত বুঝা জাননি না অসুবিধা জি ও কিছু মাতিও। আমার ওয়াজর বাদে বহুত জোয়ানোর নয়টি ছুটে বুঝাইছে। আমি গতদিন ত্রিপুরা এক ওয়াজও গেলাম, যাওয়ার বাদে এক শখসে আমারে তোলা পয়সা দিল আর খালি আসে, কইল হুজুর দোয়া করবা। আমি কইলাম কিতাব ব্যাপার বলে জি না দোয়া করবা। আমি বাদে লগর একজন কইলাম এই মানুষে তোলা পয়সা আমারে দিলা আর কইন দোয়া করতাম ব্যবহার কিতা বলে যে আপনার হোক ওয়াজর বাদে তিন চার দিন বাদে তার বাপে তারে বিয়া দিলাইছে, ও হে খুশ হইয়া আপনারে দের। কইলাম সুবহানাল্লাহ, চাচার নয়টি ছুটি যে হল না খসায় হয় আমার তো মালর কাম দেশ না। বাইরে জোয়ান বেজার হইতান না, ওয়াজ আজ বহুত সময় হইব যদি আপনারা বোয়াত থাকেন, হ্যাঁ বলা টাইমে হইব, অর্থাৎ রাত সাড়ে দশটার ভিতরে গিয়া হরিমন লঙ্গাই আসা লাগবে। মাত বোঝা গেছে। আমি দাওয়াত রাখতেও কইছি যে আমার সালে আহমদ সাবর বাদে হয়েছে আমার দিলাইও নমাজ আমার বাদে পড়িবাই, কারণ হইল ইমার্জেন্সি চলে এখন তো খুব উমইস না, আপনারা কুশনা বেজার মনে মনে করায় মাল তো তুমি তাই নো ভিতরা, কিন্তু আপনারা দোয়া তাকায় তোলা না। আমার বুজুর্গণ এখনো এক দুইজন আবো হবাই দিয়ে আসুন, আস্তে আস্তে আইতরা আইতরা না। তে সুন্নত হইল এই জমিনও বিবাহ করা হইল নবী হকলর সুন্নতর মাঝে একটা সুন্নত হোক, সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ জমিন সুন্নত আদায় করবাই, এই জমিনের মধ্যে বিবাহ করবাই, যে মহিলারে জমিন বিবাহ করবাই তোমার দায়িত্ব হইল সেই মহিলার মোহরানাটা তুমি জমিন আদায় করবাই। খালি শুনছে বিয়া করই আর মোহর আদায় করতে পারে না ভাই, বিবি করো আবার বাদে, যত সময় পর্যন্ত তোমার বিবির মোহরের দাবি ছুটাইবাই না অত সময় পর্যন্ত বিবির শরীরে তুমি হাত লাগানো সম্ভব নয়, তোমার লাগি হারাম। মাত বোঝা যান না নি? আগে মোহরের দাবি ছুটাও। আমরা দেশের বাইআইন তো বড় আউয়া বাইআই, বিয়ার দিন বা আগর দিন বেঠাই এটিএম তলে নয়া কড়কড়া পাঁচশো টাকা বার করিয়া রাত বারোটার সময় কইব ও তোমার মন নেও। এখন খোঁজ যায় রাজ্যের শহুরের বেটি জীবনে গুদামঘাটর আব্দুল কুদ্দুস রে দেখছে না, আর রাত বারোটার সময় বেটায় পাঁচশো দিয়া দাবি ছুটার, যদি বেটিয়ে কয় আমি নিতাম না তে মানব কইতরে আমি দাবি ছাড়িলাম, কিন্তু বাকি গুণ কিয়ামত পর্যন্ত। ও হে মনে করছে রে আল্লাহ দিলাইছে, এগো তো আউয়া কি গো পাঁচশো দিয়ে ছুটাই লাইছে, ভাই মাপ পাইবা কিয়ামতের দিন। জমিনও যত বিল হুশে বুদ্ধি আছো অত বিল তুমি দাবি ছুটাও। আমার বুজুর্গণ কোন সময় দেখা যায় মানুষ হজ যাইন যাইন না নি, হজ যাওয়ার সময় মানুষে জমিন বিবির মোহরের দাবিটা ছুটাই যাইন কোন কারণে জানিয়া না যদি আমি মারা যাই তাহলে আমার বিবির মোহরানা আমি আদায় করা সম্ভব হইত না। এটা বহুত বড় জিনিস। এর কারণে মানুষ মারা যাওয়ার বাদে দেখছেননি যদি স্বামী মারা যায় তাহলে খাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া যখন বাড়িতনে বার করে লইতা ও সময় মানুষে আলাদা একটা জায়গার মধ্যে নেই, এই বেটার বিবি জমিনের মধ্যে বিবি যদি তখন তাহলে জীবনের শেষে দেখা একটা বারে দেখাইলাম, দেখাই না নি। আর কই এনার উপরে তোমার কোনো দাবি আছে? আচ্ছা খোঁচাই যদিও বেটিয়ে মোর হয় না, এই সময় স্বামী আঠারো বছর বিশ বছর চল্লিশ বছর ও বেটার ঘর খাইছ, কইবা নিজে না আমার মোর আগুন দেও, খান্দিবা ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলব, আর কইবা যে না আমার কোনো দাবি নাই, কিন্তু ভিতরে এখান থাকে। এর কারণে বাইয়াই আমি জোড়াতে অনুরোধ করি, আর মোর মনে করছো এটা দেবা লাগে না, চার লাখ পাঁচ লাখ ছয় লাখ গিয়া উঠি দাঁড়ায়, মাপ পাইবাই তো বাদে, বুঝাইছেন? সীমিত মোহর তুমি খাইতায় বাঁচিতায় ফারতায় ওলা বাটে তুমি মোহরানার দাহ্য করো, যাতে লগে লগে তোমার মোহরানাটা তুমি আদায় করে লইতায়। ইলা বেটি নাচুন দরবার লাগিয়ালে কইব বাগে বেরিয়েছে না মোহর দিতে আর লম্বা ভাত মাতিস না, ওইলেন আমার মা বইন হল, এই দুনিয়ার জমিন তোমার স্বামী যাই না সই, তোমার স্বামীর লগে জমিল তুমি বালা ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। আমার মা বইন হল, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ও মানুষ জমিনের মধ্যে সবচাইতে বালা যে বেটা নিজের বিবির কাছে বালা হও, সুবহানাল্লাহ। ও বেটা জমিনও সারাতনে বালা যে বেটা তান গরো পরিবারের কাছে বালা। এখন খজনে হাত তোলা মারি হইতে পারবা যে আমি বালা দিকে হাত তোলা মারো চাই? বিলকুল না। গরো কি আল্লাহ কইবা, এরে আপনি হাত তোলা মাসলাই বলে খেনে, বলে আমি নো শুনছি হাত তোলা মারছ, ইরাইত নাইনি আবানো সাতানব্বই হাজার পাঁচশো বাকি রয়েছে। খেয়াল করিও মুসলমান ভাই, এটা এখন ওয়াজের কোনো অভাব নাই, ইউটিউব খুলিলেও আলিমহল মিলে মিলে না নি চাই। হায় রে হায়, বড় দুঃখ লাগে। গতদিন আমি এক ওয়াজও যাইয়া যাইতে সময় দেখি আর ওয়াজ ওলা হস্তা হইছে, এক বেটিয়ে দশ নম্বরই কুদাল দিয়ে ফরাসির খাবি করে বেটিয়ে, আর বেরো গড়সির উপরে তৈছে কুলা লাখান মোবাইল, আর আলিম ওয়াজ করতে করতে ডাকটা হইয়া আসছে। আচ্ছা খোঁজ যাই ফরাস হইতাই না ওয়াজ শুনতাই, ইটা কি একটা টাইম আছে নাই? আমার মা বইল হল বেটিনতে শুনলেও লাখ গুছা করবা করবার না, এটা হক মাত মাতিয়ার আমার আর ভাইতা এখানে ওয়ান টাইম মোল্লা ওয়াজ শেষ দশ মিনিটের ভিতরে বাজু ছাড়িয়ে যাই মুগিয়া। তেতুলা দুরূদ বড় আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই না কোনো অসুবিধা। আচ্ছা, আমার এক দুই স্বামী বইয়া পারি না, বুঝেছেন? আরও মাত্র আমার এই বাইর বাড়ি দাবত খাইয়া আইছে, আরো মুসিবতে পাইছে। আমার সারা ওয়াজ আপনারা নেটও দেখছেন উবাইয়া, আমার ওয়াজর রানিং বিশ বছর চলে, ও মূলত আমি উবাইয়া, গতিকে আপনারা বেজার হইবা না, আমি উবাই যাই। আর আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা তশরিফ বাবা আনি লাগবো আয়ো কয় দৌড়াই কয় ও ভাই তশরিফ লইয়া কয় ওয়াজ আবো হইছে না, তবে আমি আপনারা সফটওয়্যার মারিয়া বুঝাইছেন ওয়াজ তো।
বহুত বাদে হইব। মোবাইল ফানিত বললে দেখছেন সফটওয়্যার মারয়। ও হিসাবে আমি আপনারা আবু মুসানো তুলিয়া আল্লাহর যদি হুকুম হইতে ওয়াজ আবু আরম্ভ হইব, বলে না? পরে যারা আসছেন আপনারা বইবার জায়গা থাকলে বই যাক, সুন্দর হইব। তো যাও তোমার বুজুর্গ, এই জমিনও আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল।